প্রিয় দর্শক, ফেলে দেয়া নষ্ট এই ল্যাপটপটাকে যদি উঠিয়ে নিয়ে আবার নতুনভাবে সচল করা হয় আর দেখতেও নতুনের মতো করে ফেলা হয়, তাহলে কেমন হবে বলুন তো? নিশ্চয়ই শুনতে ম্যাজিক্যাল মনে হচ্ছে, কিন্তু এটা কি আদৌ সম্ভব? চলুন নিজের চোখেই দেখে আসি। কিন্তু তার আগে আপনি জেনে অবাক হয়ে যাবেন, কিছু মানুষ আছে যারা আপনাদের এই ফেলে দেয়া পুরনো জিনিসপত্রগুলোকে কুড়িয়ে কিংবা 200-100 টাকায় কিনে সেগুলোকে ঘষে মেজে রং আর ঠিক করে আবার নতুনভাবে চড়া মূল্যে বিক্রি করে। যেমন ল্যাপটপ, ফোন, পুরনো সাইকেল কিংবা বাসায় পড়ে থাকা বহু পুরনো সব জিনিস। আপনি দেশে কিংবা বিদেশে কোনো জিনিসপত্র কিনতে গেলে একটি ওয়ার্ড সবচেয়ে বেশি শোনা যায়, সেটা হচ্ছে অ্যান্টিক পিস। এই ওয়ার্ডটা এখন অনেক বেশি ট্রেন্ডিং একটা শব্দ। আপনি গাড়ি কিনতে যাবেন, আপনাকে সবচেয়ে পুরনো অ্যান্টিক গাড়িটা দেখানো হয় সবার আগে। আপনি ল্যান্ড ফোন কিনতে যাবেন, আপনাকে অ্যান্টিক ল্যান্ড ফোনটা আগে দেখানো হবে। এর কারণ হচ্ছে নতুন জিনিসের থেকেও অ্যান্টিক জিনিসপত্রের দাম অনেক বেশি এবং এই অ্যান্টিক জিনিসপত্রগুলো মানুষ শখে বসে চড়া মূল্যে কিনে বাসায় শোপিস হিসেবে সাজিয়ে রাখে, কেউ বা আবার এগুলো কালেকশন করে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটা রাস্তার ধারে পড়ে থাকা ময়লা আবর্জনার মধ্যে একটা পুরনো জরাজীর্ণ ভাঙা এবং জং ধরা ল্যাপটপ খুঁজে পেয়েছে। তারপর এটাকে উঠিয়ে নিয়ে সে চলে গেছে তার স্টুডিওতে। এখানে প্রথমে ল্যাপটপটাকে খুলে সে এটার কন্ডিশন চেক করছে। তারপর ব্লোয়ার মেশিন দিয়ে এটাকে হালকা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এগুলোকে খুলে নেওয়া হচ্ছে। ল্যাপটপটাকে পার্টস বাই পার্টস আস্তে আস্তে খুলে নেওয়া হচ্ছে। তারপর পার্টসগুলোকে একটা বাস্কেটের মধ্যে রেখে পানির স্প্রে দিয়ে সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তারপর সবগুলো পার্টসকে একটা বলের মধ্যে রেখে সেখানে ডিটারজেন্ট পাউডার দিয়ে ব্রাশের সাহায্যে এগুলোকে ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পরিষ্কার হয়ে গেলে এই পার্টসগুলোকে আবারও ব্লোয়ার মেশিনের সাহায্যে বাতাস দিয়ে শুকিয়ে নেওয়া হচ্ছে। এবার এই পুরো ল্যাপটপটাকে রিস্টোর করার পালা। আপনি দেখে তাজ্জব বনে যাবেন, এই ফেলে দেয়া নষ্ট ল্যাপটপটাকে রিস্টোর করার পর সেটা দেখতে একেবারে নতুনের মতো হয়ে যাবে এবং এর ইন্টারনাল কন্ডিশনটাও একেবারে ভালোভাবে রান করবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপের পার্টসগুলোকে সুন্দর করে রিপেয়ার করে আবার নতুনভাবে যেটার যেখানে অবস্থান সেখানে বসিয়ে দিয়ে এটাকে রিবিল্ড করা হচ্ছে। তবে এই কাজটা করতে হলে আপনাকে অবশ্যই ল্যাপটপ সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে। এক এক করে ল্যাপটপের সবগুলো পার্টস লাগিয়ে ল্যাপটপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারিটা লাগানোর পালা। ব্যাটারিটা লাগানো হয়ে গেলে এবার দেখুন ল্যাপটপটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে পলিশিং স্প্রে করার কারণে ল্যাপটপটা অনেক বেশি ঝকঝকে তকতকে নতুনের মতো হয়ে গেছে। ফেলে দেয়া এই ল্যাপটপটাকে উঠিয়ে কিভাবে একেবারে নতুনের মতো করে ফেলা হয়েছে এটা সত্যি আমেজিং একটা ব্যাপার। এবং দেখুন এটা অন হয়ে গেছে। এই রেস্টোরেশন ব্যাপারটা অনেকটা ম্যাজিক্যাল মনে হলেও এটা আসলেই সম্ভব। ফেলে দেওয়া ল্যাপটপগুলো মূলত অনেক ক্ষেত্রে বাটন কাজ করে না বা ল্যাপটপের বিভিন্ন ফাংশন কাজ করে না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ফাংশন, সবগুলো বাটন ঠিকঠাক মতো কাজ করছে। প্রিয় দর্শক, আমাদের দেশের মার্কেটগুলোতেও এ ধরনের জিনিসপত্রগুলো বিক্রি হয়ে থাকে। ইদানিংকালে দেখা যাচ্ছে কিছু ল্যাপটপ খুব অল্প দামে বিক্রি করা হচ্ছে। সেই ল্যাপটপগুলোকেও খুলে এগুলোর ভিতরের পার্টসগুলোকে রিকনফিগার করে ল্যাপটপগুলোকে বাজেট ফ্রেন্ডলি করে থাকে দোকানিরা। তাছাড়া এই পুরনো জিনিসপত্র এবং অ্যান্টিক জিনিসপত্রের মার্কেট ডে বাই ডে অনেক বেশি বড় হচ্ছে। এটা বর্তমান সময়ে অনেক বেশি ইন্টারেস্টিং একটা বিজনেস, যে বিজনেসটা অন্য সব বিজনেসের থেকেও অনেক বেশি হাই প্রফিট মার্জিন থাকে।